ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন শুরু হয়েছিল 2024-এর 5 আগস্টের পর থেকে। কিন্তু এটা যদি আমি আরেকটু গভীর থেকে দেখি তাহলে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছিল 2011 সালের তিস্তা চুক্তি না হওয়ার পর থেকে। আর এর সব যোগফল যদি দেখি তাহলে টানাপোড়েন শুরু হয়েছিল বাংলাদেশের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় বসার পর থেকে। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতায় স্বাগত। পরমাশিস, তুমি জানো আজকে আমাদের এই এপিসোড এই 15 মিনিটের মতো সময় ধরে আমরা বিশ্লেষণ করবো এবং আমাদের আজকের বিশ্লেষণের বিষয় নিষিদ্ধ আওয়ামী লীগ এবং দলটির ভবিষ্যৎ। তুমি জানো যে চলমান ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ অবস্থা, এর মধ্য দিয়ে যে সংবাদটি ভারতীয় গণমাধ্যম বা বিশ্ব গণমাধ্যমে জায়গা করে নেয়ার কথা ছিল, প্রধান শিরোনামে আসার কথা ছিল, সেই প্রধান শিরোনামটি কিন্তু দ্বিতীয় বা তৃতীয় শিরোনামে জায়গা পেয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে ক্ষমতা বলে ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে বাংলাদেশের পরপর অন্ততপক্ষে চারবারের ক্ষমতায় আসা আওয়ামী লীগ, শাসক দল আওয়ামী লীগ। এবং এই মুহূর্তে তুমি জানো যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশি নাগরিকদের ভাষায় দিল্লিতে পালিয়ে রয়েছে। তুমি কিভাবে দেখছো বিষয়টি? এই ভারত পাকিস্তান যুদ্ধের আবহে এত বড় একটি ঘটনা ঘটে গেল বাংলাদেশে, তুমি কিভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছিলে?
তুমি যে প্রশ্নটা করলে, এই প্রশ্নের প্রেক্ষিতে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে সময়ের পট পরিবর্তন। গত 5ই আগস্টের যে ঘটনা বাংলাদেশের মাটিতে ঘটেছিল, গোটা বিশ্বে সেটা একেবারে প্রথম সারির খবর হয়েছিল। সেটা কিন্তু কোনো এক দেশের সঙ্গে এক দেশের যুদ্ধ না, কিন্তু একটা দেশের গণ অভ্যুত্থান হয়েছিল। একটা নির্বাচিত সরকার, তারা বলে নির্বাচিত সরকার, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কাছে কিন্তু সেটা নির্বাচিত সরকার লাস্ট 15 বছর ছিল না। সেই গণ অভ্যুত্থান কিন্তু গোটা বিশ্ব দেখেছে, গোটা বিশ্বের আন্তর্জাতিক তাবড় তাবড় গণমাধ্যম কিন্তু গোটা বিশ্বের সচেতন মানুষের কাছে পৌঁছে দিয়েছে। কিন্তু এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধের, যে সামরিক প্রস্তুতি, যে যুদ্ধের আবহ, যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কি পদক্ষেপ, পাকিস্তানের কি পদক্ষেপ, সেটা এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। সংবাদের শিরোনামে এটা একটা স্ট্র্যাটেজিক্যালি বড় খবর। কিন্তু সার্বভৌমত্ব একটা রাষ্ট্র বাংলাদেশ ভারতের পক্ষে থাকবে কি থাকবে না, কি মত দেবে কি দেবে না, সেটা তার স্বাধিকার। কিন্তু তাতে করে কিন্তু ভারত এবং বাংলাদেশের সম্পর্ক খারাপ জায়গায় যাওয়ার কথা না, উচিত না। আমি একজন সচেতন নাগরিক ভারতবর্ষের এবং একটা সচেতন দায়িত্বশীল সাংবাদিক হিসেবে বলবো, প্রত্যেকটা দেশের তার সার্বভৌমত্ব বজায় রেখে তার নীতি নির্ধারণ সে নিজে ঠিক করবে, সেখানে কেউ অঙ্গুলি হেলন করবে এটা ঠিক নয়। কিন্তু এই মুহূর্তে গত 5ই আগস্টের পর অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মানুষের অধিকার রক্ষায় যে কাজ করে যাচ্ছে, আমার পছন্দ নাও হতে পারে, তোমার পছন্দ নাও হতে পারে, ভারতের পছন্দ নাও হতে পারে, চীনের পছন্দ নাও হতে পারে, পাকিস্তানের পছন্দ নাও হতে পারে, সে তার রাষ্ট্রকে কিভাবে গুছাবে, কি করে সংস্কার করবে, সেটা একদম তার স্বাধিকার।
একদম
একটা কথা তোমাকে বলি যে আওয়ামী লীগ, সোজা কথা যদি চলে আসে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আমি আগের দিনও বলেছি যে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এখন চাইছে সংস্কার, সংস্কার করার মধ্য দিয়ে তারপর নির্বাচন, সেটা 5 বছর কেন 10 বছর যদি লাগে লাগ। এরপরেও একটা তোমায় কথা বলি, চলতি কথা, মানে একটু চলমান কথা, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এটা কিন্তু হওয়ার ছিল। আজকে অন্তর্বর্তী সরকারকে বসিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ, তারা নির্যাতিত, তাদের অধিকার হারিয়েছে।
রাইট। বাংলাদেশের আওয়ামী লীগ বাংলাদেশের এই একটি রাজনৈতিক দল বলার অপেক্ষা রাখে না, পরপর কয়েকবার তারা দেশটিকে শাসন করেছে। নির্বাচনী প্রক্রিয়া অবশ্যই প্রশ্নবিদ্ধ রয়েছে, তারপরে বৃহত্তম রাজনৈতিক শক্তি বলে দাবি করা হয়। বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের মানুষই দাবি করেন সে একটি রাজনৈতিক দলকে তাদের সরকারের যে বিশেষ ক্ষমতা আইনে নিষিদ্ধ করা হয়েছে, এবং সেই নিষিদ্ধ করাটা তুমি বলছো যে এটা তাদেরই পাপের প্রায়শ্চিত্ত। তুমি আমাদের দর্শকরা জানতে চান, তুমি তোমার ভাষায় আওয়ামী লীগের কি কি পাপ, কোট আনকোট তারা কি কি খারাপ কাজ করেছে এবং তাদের এই প্রায়শ্চিত্ত এইভাবে ভোগ করতে হচ্ছে।
একদম একদমই তাই। ৭১-এর সেন্টিমেন্ট দিয়ে কিন্তু 2025 চলবে না। ইতিহাসকে ভুলতে বারণ করছি না, ইতিহাসকে মনে রাখতে হবে। কিন্তু এমন তো নয় যে শুধু আওয়ামী লীগ ৭১-এ দেশকে স্বাধীন করেছে, বাংলাদেশের সার্বিক সব মানুষ ছিল। একটা কাউকে ধ্বজা ধরতে লাগে, তার পিছনে সবাই থাকে, কিন্তু যারা পিছনে থাকে তাদের পরবর্তী প্রজন্ম যদি এক্সপ্লয়েট হয়, তাদের যদি কথা বলার অধিকার না থাকে, আমি শুধু সবসময় একটা জিনিস ভাঙিয়ে খাবো, এটা তো হতে পারে না। বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, এটা মানতে হবে। 2025-এ এসে বাংলাদেশ ভারতের পক্ষ নেবে না পাকিস্তানের পক্ষ নেবে না চীনের পক্ষ নেবে, সেটা আলাদা ব্যাপার। আমরা যখন বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার কথা বলবো, তো বাংলাদেশের মানুষের অধিকারটা তারা পাচ্ছে কিনা আমাদের তো নিরপেক্ষ হয়ে বলতে হবে।
না, তাহলে এই এখন এই মুহূর্তে
এটা নিয়ে অনেক, শোনো, এটা নিয়ে অনেক সমালোচনা হবে। হিউম্যান ইন্টারন্যাশনাল তারা হয়তো সমালোচনা করেছে, বাংলাদেশে কিছু বুদ্ধিজীবীরা এটা নিয়ে সমালোচনা করেছে, কিন্তু সবটাই সময় বলবে। নির্বাচনে কিন্তু সবটা পরিষ্কার হয়ে যাবে।
আমি তোমার
কিন্তু অন্তর্বর্তী সরকার যে পদক্ষেপ নিচ্ছে সেটা বাংলাদেশের মানুষের পক্ষে যাবে না বিপক্ষে যাবে সেটা সময় বলবে। কিন্তু সংস্কারের প্রয়োজন, এটা বাংলাদেশের মানুষের এই মুহূর্তের বক্তব্য, এটা মানতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নিজে স্বেচ্ছায় এই সিদ্ধান্তটি নিয়েছে বলে মনে হয়নি, কারণ এনসিপির পক্ষ থেকে যেভাবে হাসনাত আব্দুল্লাহ গত কয়েকদিন আগে আপনি জানো যে আমরণ অনশনে বসেছিলেন এই দলটি নিষিদ্ধ করার দাবিতে, এবং তারপরেই যমুনাতে অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত উপদেষ্টারা বিশেষ বৈঠক করেন এবং সেই বৈঠক শেষে সরকারের যে বিশেষ ক্ষমতা বা প্রশাসনিক ক্ষমতা, সেই ক্ষমতা প্রয়োগ করে আওয়ামী লীগকে শুধু রাজনৈতিকভাবে সশরীরে রাজনৈতিক নিষিদ্ধ করেছেন তা নয়, তুমি জানো যে আওয়ামী লীগ কিন্তু ভার্চুয়ালি তাদের যে বিভিন্ন অ্যাক্টিভিটিস হচ্ছিল, বিশেষ করে দিল্লিতে থাকাকালীন সময়ে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যেরকম ভাবে বিভিন্ন সময় অডিও বার্তা দিচ্ছিলেন, বিভিন্ন স্টেটমেন্ট দিচ্ছিলেন, বা তার দলের দলীয় যে ফেসবুক বা ইউটিউব পেজ থেকেও যেরকম ভাবে রাজনৈতিক বক্তব্য দিচ্ছিলেন, সেই বক্তব্য এবং এই বিষয়টিও কিন্তু বাংলাদেশে এখন সম্ভবত আমার যেটা মনে হচ্ছে, কারণ এরপর তারা গুগল বা ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা বাংলাদেশে যে বিটিআরসি আছে, যারা এই মোটামুটি এই সোশ্যাল মাধ্যম নিয়ন্ত্রণ করে, তাদের কাছে দ্বারস্থ হবে এবং আলটিমেটলি তাদের যেমন ফিজিক্যালি সশরীরে রাজনৈতিক প্রচার প্রচারণা বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হয়েছে, এবং আমার বিশ্বাস যে এক দেড় দু সপ্তাহের মধ্যেই এই যে তাদের যে ভার্চুয়ালি তারা যেরকম ভাবে বিভিন্ন বার্তা দিচ্ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা, এবং সেটাও হবে। এবং আমার মনে হয় যে এরপর যেটা হবে যে আওয়ামী লীগকে নিয়ে গণমাধ্যম সম্ভবত কোনো খবরও করতে পারবে না, এই ধরনের একটি নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে বলে বিভিন্ন রকম ভাবে গণমাধ্যমে চর্চিত হচ্ছে। কিন্তু পরমাশিস, আওয়ামী লীগ, আমি তোমার কাছে প্রশ্ন করছি না, আমিও ভীষণভাবে কৌতূহলী, আওয়ামী লীগ এমন কি ক্ষতি বা এমন কাজ এমন কি করেছে, কি কি পাপ করেছে বলে তোমার মনে হয়? আমি তোমার মুখ থেকে শুনতে যাচ্ছি যে একদম সুনির্দিষ্ট এক এক করে যদি তুমি বলো যে মূল বাংলাদেশের সাধারণ মানুষ কেন আওয়ামী লীগের ওপর এত বিক্ষুব্ধ।
লাস্ট 5-7 বছর আমি বেশ কয়েকবার ঢাকাতে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল, কর্মসূত্রে বলবো না, বেড়ানোর সূত্রে। যেহেতু আমার কলিগদের তারা প্রত্যেকেই তারা প্রবাসী, তারা বাংলাদেশে আসলে আমাকে ডাকে তাদের বাড়িতে বেড়াতে আসতে, এবং তারাও যখন কলকাতায় আসে তারাও আমার বাড়িতে আসে। কিন্তু আমি যেহেতু সংবাদ মাধ্যমে কাজ করি, আমি সেখানে গিয়ে কোনো সংবাদ বিষয়ক কোনো কাজকর্ম করিনি, বেরিয়েছি, বিভিন্ন বাড়িতে দাওয়াত পেয়েছি, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি। বিষয়টাকে জানো তো, একটা তুষ্ট করার রাজনীতি বাংলাদেশে লাস্ট 10-15 বছরে চলেছে। সামনে কেউ কিছু বলতে পারেনি, ভেতরে কিন্তু ক্ষোভ, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। নির্বাচনের নামে প্রহসন হয়েছে। এমনকি তোমায় বলি, আমি নাম প্রকাশ করব না কেন তারা হয়তো বিড়ম্বনায় পড়বে, তারা সরকারের কাছের লোক, তারা বলছে দেখো অফ the record বলছি তোমাকে, মানে তুমি যদি এইভাবে এটা আমাদের ইয়ে যে আমরা হয়তো ক্ষমতায় আছি, আমরা সরকারের কাছের লোক, আমরা বড় বড় বিজনেসম্যান, তবে ইয়ে তাদের যে আত্মীয় স্বজন তারা প্রত্যেকেই প্রবাসী। ভোট এখানে হয় না ভাই, ভোট এখানে হয়নি। এবং যারা বিরোধী পক্ষ তারা একটা বড় বড় প্রভাবশালী লোক, একটা তুষ্ট করার রাজনীতি চলেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দেখো তোমাকে একটা কথা বলি, এখন আমার মুখ থেকে এই সোজাসাপটা কথা আমি বলতেই পারি, বলবো, কিন্তু বিষয়টা দেখো, একটা তারা যদি বলে যে আমি নির্বাচিত সরকার, আমি দেশের প্রধানমন্ত্রী 15 বছরের, আমি আমার ইতিহাস উত্তরসূরির সন্তান, আমি মুক্তিযুদ্ধের ইয়ে, আমি মুজিব কন্যা, বঙ্গবন্ধুর মেয়ে, সব ঠিক আছে, এটা তো অবশ্যই এটা শ্রদ্ধাশীল জায়গা, বাংলাদেশের মানুষ এটা মনে করে, এটা বাংলাদেশের ইতিহাস, এটা অতীত ভবিষ্যৎ বর্তমান সব মিলিয়ে এটা একেবারে প্রকট এবং এটা প্রাসঙ্গিক। কিন্তু সেই মানুষটাকে দেশ থেকে পলায়ন করতে হয় কেন? তার ইন্টেলিজেন্স, তার মিলিটারি, তার প্রশাসন, তারা কোথায় ছিল? কি হয়েছে? কি কারণে এই ঘটনা ঘটল? দেশের মানুষই তো তার কথা অনুযায়ী দেশের মানুষই তো তাকে বসিয়েছিল, তাহলে তাকে এরকম পলায়ন করে চলে আসতে হলো কেন? কোন প্রেক্ষাপটে? দেশের, আমি ধরে নিচ্ছি দেশের লোক সংখ্যা হচ্ছে 100 লোক, আমি 20টা লোক নিয়ে চলছি, আমাকে গদিতে বসিয়ে রেখেছে, তাহলে 80টা লোক তোমার প্রতি ক্ষুব্ধ হয়েছে, এটা তো মানতে হবে। তাকে তো কিডন্যাপ করে ইন্ডিয়াতে পাঠিয়ে দেয়নি কেউ। প্রেক্ষাপটটা বোঝো।
তুমি যেটা বলছিলে পরমাশিস, যেটা বলছিলে যে এই যে অগাস্টের যে বিপ্লব, গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানের পেছনে কিভাবে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, আমি যদি ধরে তর্কের খাতিরে ধরেই নিলাম যে এই গণঅভ্যুত্থান আওয়ামী লীগের ভাষায় এর পেছনে একটা বড় বৃহত্তর রাজনৈতিক ষড়যন্ত্র কিংবা আন্তর্জাতিক geopolitics এর ষড়যন্ত্র রয়েছে, তাহলে আমার খুব জানতে ইচ্ছে করছে আওয়ামী লীগের নেতা নেত্রীদের কাছে যারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা তো 15 বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের কাছে ডিজিএফআই, এনএসআই, পুলিশ, আপনাদের কাছে বিভিন্ন ইন্টেলিজেন্সের তথ্য ছিল, তো আপনারা কি করলেন? আপনারা ওই 15 বছর কিভাবে আপনারা দেশের শাসন করলেন? আপনাদের কাছে যদি এই ইনপুট গুলো, আর আপনারা যদি বললেন পরবর্তীতে জানেন যে এই আন্দোলন হাতছাড়া হয়ে গেছে, যদি পরবর্তীতে জানেন তাহলে এই কমিউনিকেশন গ্যাপটা কি করে হলো? তার মানে এখানেও আপনারা যে প্রশাসনিকভাবে ব্যর্থ ছিলেন সেটাও প্রমাণিত হয়। আর ব্যর্থতার দায়িত্ব আপনাদেরকে তো আপনারা নিজেরাই এখন উপলব্ধি করছেন। আমি আওয়ামী লীগের নেতা নেত্রীদেরকে বলছি। আরেকটি বিষয় আমার ভীষণভাবে আমার ভীষণ মনে হয় যে আপনারা 15 বছর ক্ষমতায় ছিলেন, আমি একজন ভারতীয় হিসেবে বলবো আপনারা ভারতকে এত বিক্রি করেছেন, ভারতকে এত এক্সপ্লয়েট করেছেন, অ্যাবিউজ করেছেন যে আপনারা নিজেরা তো আপনারা পচে মানে দুর্গন্ধ গন্ধ বেরিয়ে গেছে আপনাদের শরীর দিয়ে। আমি কথাটা একদম সত্যিকারের বললাম যে যা কাজ করেছেন তাতে বাংলাদেশের সাধারণ মানুষ তো আপনাদেরকে পছন্দ করছে না, এই পছন্দ না করাটাও আপনারা রাজনৈতিকভাবে দেখছেন। এই কাজটা আপনাদের উপর 15 বছর হলে আপনারা টিকতে পারবেন কিনা বা আপনারা ফিরতে পারবেন কিনা আপনারা দেখবেন। কিন্তু আমরা তো দেখেছি যে 15 বছর রাজনৈতিকভাবে আপনারা কিভাবে বিরোধীদের, আমি যদি পার্টিকুলার আপনার রাজনৈতিক আদর্শ, আওয়ামী লীগের রাজনৈতিক আদর্শ, ৭১-এর মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আমি যদি ব্যক্তিগতভাবে নৈতিকভাবে সমর্থনও করি, কিন্তু আমি নিশ্চয়ইভাবে আপনাদের এই কর্মকাণ্ড সমর্থন কোনোদিনও করবো না যেভাবে অগণতান্ত্রিকভাবে আপনারা নির্বাচনী ব্যবস্থা পরিচালনা করেছেন, রাতের অন্ধকারে ভোট হয়েছে এবং আপনাদের ওই সময়কার প্রশাসনিক অর্গানগুলোকে কাজে লাগিয়ে ভোট করেছেন, প্রত্যেকটা মিডিয়াকে আপনারা বিভিন্নভাবে অর্গানাইজ ওয়েতে আপনারা এই কাজগুলো করেছেন। প্রধান বিরোধী দল বিএনপি কে আপনারা ভোটে নামতে দেননি, নানা রকমের টোপ টোপ দিয়ে নানা রকম ভাবে কোমর ভেঙে দিয়ে আপনার জামাত শিবির বা ওই একটি ধর্মীয় রাজনৈতিক দল, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু এছাড়াও তো রাজনৈতিক দলগুলো বাংলাদেশে সক্রিয় ছিল এবং তারাও তো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ছিল, তারাও তো স্বাধীনতার পক্ষে শক্তি ছিল। কোনোভাবেই আপনি বঙ্গবন্ধুকে অস্বীকার করা যাবে না, যেরকম বাংলাদেশের জিয়াউর রহমানকে অস্বীকার করার মতো কোনো জায়গা নেই। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, মত পার্থক্য আপনাদের থাকতেই পারে পরস্পরের, কিন্তু আপনারা মিউচুয়াল ট্রাস্ট এবং মিউচুয়াল ফেইথ, বিশ্বাসযোগ্যতা আপনার দিক থেকে বা আওয়ামী লীগের দিক থেকে হারিয়েছে। আপনাদের এটাই হচ্ছে ছিল পাপ। আপনারা যেরকম ভাবে বাকি রাজনৈতিক দলগুলোকে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে দেননি ওই সময়, আজকে যদিও আমি নিষিদ্ধ হচ্ছে এই নিষিদ্ধের পক্ষে নই, আমার ব্যক্তিগত মতে আমি নিষিদ্ধের পক্ষে নেই বা আমি তাদের হয়ে ক্যাম্পেইনও করছি না, কারণ এই নিষিদ্ধের বিষয়টি কিন্তু বাংলাদেশের এই আজকে আপনারা আওয়ামী লীগের যারা ওই সময়কার শাসক, তারাই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলকে আপনারা নিষিদ্ধ করেছিলেন। আপনারা জামাত শিবিরকে, ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে, ছাত্র শিবিরকে যদি ভুল না বলি। হতে পারে ধর্মীয় ভাব এবং আবেগের ওপর দাঁড়িয়ে একটি রাজনৈতিক দল রাজনীতি করে, আপনি এটা বাধা দিতে পারেন না, কারণ তাদেরও একটি সরাসরি বলি, যদি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো তাদের ইসলাম পন্থা বা কিংবা তাদের ধর্মকে বাঁচাতে বা তাদের মানুষকে বাঁচানোর জন্য রাজনীতি করে, তার দোষের কি? সারা পৃথিবীতেও হচ্ছে, আমাদের এখানেও তো হচ্ছে, আমরাও তো সরাসরি ভারতেও তো দেখছি যে বিশেষ করে শাসক দল বিজেপি, তারাও তো হিন্দুত্ববাদ নিয়ে রাজনীতি করে, তারাও তো একটি ধর্মকে সামনে রেখে রাজনীতি করে, তো দোষের তো কিছু নেই। আপনারা সেই রাজনীতিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন। আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা না করতে গিয়ে পর্দার আড়ালে নানা ধরনের কলকাঠি নাড়িয়েছেন, বিভিন্নভাবে জুডিশিয়াল আইন আদালত কোর্টকে ব্যবহার করেছেন, আপনাদের শাসক, আপনাদের পুলিশ, ডিজিএফআই, এনএসআই, আপনাদের যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা সেগুলোকে দিয়ে আপনারা কাজে লাগিয়েছেন, মিডিয়াকে কাজে লাগিয়েছেন। স্বাভাবিকভাবেই যেমন করেছেন তেমন অ্যাজ you sow you reap, একটা কথা আছে, যেমন কর্ম তেমন ফল। এখন আওয়ামী লীগের আজকে নিষিদ্ধের বিষয়ে আমি ব্যক্তিগতভাবে কোনো, আমি আবার বলতে জামায়াত ইসলাম বা ছাত্র শিবির, আমি ঠিক এক্স্যাক্টলি ক্ষমা করবেন, আমি জানি না যে জামায়াত ইসলাম বা ছাত্র শিবির কাকে নিষিদ্ধ করা হয়েছিল, তবে এই 5 আগস্টের আগে এই দুটো দলের যে কোনো একটি দলকে নিষিদ্ধ করা হয়েছিল এবং সেই নিষিদ্ধ যেমন অন্যায় ছিল, আজকে এইরকম ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টিও আমি নীতিগতভাবে সমর্থন করছি না। কিন্তু আপনারাই তো এই প্রেসিডেন্ট, আপনারাই তো নজির তৈরি করেছেন যে এরকম ভাবে নির্বাহী আদেশে একটি রাজনৈতিক দল এবং সেই দলের মতাদর্শে প্রচুর মানুষ বিলং করেন, সেই রাজনৈতিক মতাদর্শের মানুষগুলোকে, গণতান্ত্রিক এই চর্চাকে আপনারা গলা টিপে মারবেন। স্বাভাবিকভাবেই এটা তো ধর্মেরও বিধান রয়েছে যে যা কর্ম করবে তাই তার ফল পাবে। আওয়ামী লীগের এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা অনেকটাই সময় নিয়েছি, 15 মিনিট কথা দিয়েছিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতা যথারীতি আমি সুব্রত এবং আমার সঙ্গে আমার সাংবাদিক বন্ধু পরমাশিস ঘোষ রায়। আমি বরাবরই বলি, ভারত এবং বাংলাদেশের সুসম্পর্ক নিয়ে আমরা কাজ করি, কিন্তু সুসম্পর্ক নিয়ে কাজ করতে গিয়ে আমাদের গত কয়েক মাস ধরে আমরা যে যে বিষয়গুলো ফাইন্ড আউট করেছি তার মধ্যে অন্যতম ভারত এবং বাংলাদেশের মধ্যে সুসম্পর্কে বড় অন্তরায় বাংলাদেশের এই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো। বিশেষ করে গত 15 বছর ধরে যেভাবে ভারতকে বাংলাদেশের মানুষের সামনে এক্সপ্লয়েট বিক্রি করেছে এই দলটি, ভারতের সাউথ ব্লকের পক্ষ থেকেও হয়তো তারা এতটা বুঝতে পারেনি, এটাও তাদের দোষ, কারণ তারা অনেকটাই বেশি বিশ্বাস করেছিল আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে, এবং তার ফল তারা ভোগ করছে। এখন অবশ্য এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত এবং পাকিস্তানের যুদ্ধাবস্থার মধ্যে যেভাবে বাংলাদেশের দর্শকরা ঢালাও ভাবে ভারত বিরোধিতা করতে গিয়ে পাকিস্তানকে সমর্থন করেছে, দিল্লির কাছে নিশ্চয়ই এটাও একটা বড় মেসেজ যাবে যে দিল্লির এই আওয়ামী লীগ গত 15 বছর দিল্লিকে বেচে কিনে যেরকম ভাবে কার্যত এক্সপ্লয়েট করেছে, সেই এক ফল কিন্তু আওয়ামী লীগ যেরকম ভুগছে, এরকম দিল্লিও খানিকটা তাদেরও কানের কাছ দিয়ে যাচ্ছে এই গরম হাওয়া।
একদমই তাই, একদমই তাই।
তো আমার বিশ্বাস যে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক আবার সুপ্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের অধিকাংশ মানুষই সচেতন এবং তারা এই বিষয়টি অবশ্যই অবলোকন করছেন যে এই ভারত এবং বাংলাদেশের মধ্যে একেবারে শীর্ষ পর্যায়ে একটি ইতিবাচক আবহাওয়া তৈরি হয়েছে এবং এখন মানুষে মানুষের সম্পর্ক আবার রিবিল্ড করার কাজ আমি এবং তুমি আমরা করব। তো তুমি সবশেষ দু লাইনে বলো, যেমন কর্ম তেমন ফল, পাপের প্রায়শ্চিত্ত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের এরপর কি করলে তাদের সাপমোচ প্রায়শ্চিত্ত হবে এবং এখন তাদের কি করণীয়?
আমি একটা কথাই বলি যে যারা বলছিলেন আওয়ামী লীগের নেতা নেত্রীরা যা বলছেন যে আমরা গত 9 আগস্টের পর থেকে বিভিন্ন গণমাধ্যম, সমাজ মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেটা জেনেছি যে তারা একটা ষড়যন্ত্রের শিকার হয়েছিল বিদেশি শক্তির দ্বারা, তার মানে তাহলে ধরে নিতে হবে তাদের ইন্টেলিজেন্স, তাদের ইনফ্রাস্ট্রাকচারের টোটালটাই লাস্ট 15 বছরে ঘুম ধরেছিল। তারা অত্যন্ত বেশি মাত্রায় আত্মসন্তুষ্টিতে ভুগছিল। তাই আত্মসন্তুষ্টিতে ভোগার ফলে তাদের কি ফল হতে পারে তারা সেটা বুঝেছে। কিন্তু এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে বা কেন করা হয়েছে এইটার আমি এর প্রেক্ষাপটে যাব না, কিন্তু আমার যেটা বক্তব্য যে যদি বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগকে ভোট বাক্সে পুরো বিতাড়িত করত, তাহলেই কিন্তু একেবারে আওয়ামী লীগের এখন তাহলে একেবারে সঠিকভাবে বনবাসে গিয়ে নিজেদের ভুল ত্রুটিকে সংশোধন করে ফিরে আসার একটা জায়গা থাকে। আমার মনে হয় নিষেধ না করে নির্বাচনে তারা বিতাড়িত যদি হতো ভোট বাক্সে, তাহলে বাংলাদেশের মানুষের সত্যিকারের অধিকারটা মানে বাস্তবায়ন হতো।
একদম।
সেটা কতটা কি করা যাবে অন্তর্বর্তী সরকার সেটা ভাবনা চিন্তা করে দেখবে। কিন্তু আমি একজন ভারতীয় নাগরিক, সচেতন সাংবাদিক এবং বিশ্ব নাগরিক হিসেবে বলবো যে বাংলাদেশের মানুষের সার্বিক অধিকার রক্ষা হোক, অন্তর্বর্তী সরকার এবং গোটা বিশ্বের যারা সচেতন নাগরিক সেটা যেন চায়, সেই সঙ্গে আমিও চাইছি। এবং আমাদের প্রথম কলকাতা সব সময় বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার রক্ষায় কথা বলছে এবং বলবে দুদেশের সম্পর্ককে সুন্দর করার জন্য।
পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন প্রথম কলকাতা এবং আজকে প্রাসঙ্গিক প্রসঙ্গে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এই দলটির ভবিষ্যৎ, আমরা এটা নিয়ে মিনিট 20-র মতো আলোচনা করলাম এবং আমরা আস্থা রাখি, বিশ্বাস রাখি যে আমাদের আলোচনা আপনারা গভীরভাবে মনোযোগ দিয়ে, মন দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে শুনবেন এবং বিশ্লেষণ করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের প্রতিদিনকার মতো মূল্য মন্তব্যের কলামে লিখবেন। প্রিয় দর্শক, প্রত্যেকের নিজ নিজ দেশের পক্ষে লড়াই থাকে, নিজ নিজ দেশের পক্ষে লড়াই থাকবে, এটাই আমাদের হওয়া উচিত। কিন্তু তারপরও প্রতিবেশীকে উপেক্ষা করে আমরা কোনো দেশই চলতে পারবো না। সামগ্রিকভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রেখেই চলতে হবে। বৈরিতা আসলে কখনোই শান্তি বয়ে আনে না। এবং পরবর্তী এপিসোড আমি এবং পরমাশিস আমরা পরবর্তী এপিসোডে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা ভার্চুয়ালি অ্যাক্টিভিটিস করতে পারবেন না বা এই মুহূর্তে আপনাদের অনেকেরই অভিযোগ ভারতের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় রয়েছেন, আমরা আগামী পর্বে বলার চেষ্টা করব যে এই বিদেশে বিভিন্ন জায়গায় আশ্রিত বা পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতা কর্মীরা তাহলে কি করবেন, তাদের ভবিষ্যৎ কি, কারণ তারা তো 15 বছর বীর দর্পে বাংলাদেশে শাসন করেছেন। এই 15 আগামী কবে আবার তাদের ফেরার সুযোগ হবে, কবে আবার তাদের রাজনীতি করার সুযোগ হবে, কবে আবার তাদের পরিবার পরিজন নিয়ে নির্বিঘ্নে নিরাপদে বাংলাদেশে ঘোরার সুযোগ হবে, এই আলোচনা আমাদের পরের পর্বে থাকবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।